আর এখানে যে প্রশ্নোত্তর দেওয়া হয় এগুলো আমরা স্মরণ রাখি কিনা, একটা পরীক্ষা হয়ে যাক। গত সপ্তাহে প্রশ্নোত্তরের মধ্যে কোন একটা প্রশ্ন এবং উত্তর মুখস্থ আছে এরকম কে আছেন বলেন? আপনি নিজে প্রশ্ন করছিলেন? মাশাআল্লাহ, ভালো ভাই, মনোযোগ দিয়ে শুনছেন বোঝা গেছে। কিন্তু এটা তো আসলে জ্ঞানভিত্তিক কোনো প্রশ্ন না। এটা ছিল হলো যে দেশে অনেক ক্ষুদ্র ঋণের প্রকল্প চালু করছে বিভিন্ন এনজিওগুলো, সুদভিত্তিক ঋণ দেয় ঋণ দেয় তারা। তো এক ভাই লিখছেন যে আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে এরকম কোনো পরিকল্পনা আছে কিনা। এটা তো ফাউন্ডেশনের একটা ইনফরমেশন, কিন্তু এছাড়া কোনো মাসলা মাসাইল বা নতুন কোনো জানার বিষয় মনে আছে আপনার? বলেন। এটা কি প্রশ্ন ছিল গত সপ্তাহে? শিওর? মাশাআল্লাহ। আসেন, আপনার একটা পুরস্কার দেই। কি নাম আপনার? এদিকে আসেন। কি নাম? হেদায়েতুল্লাহ। কোথায় কি করেন? মাদানীনগরে। কোন জামাতে? সর্বেকা। মাশাআল্লাহ। তান ভাই হেদায়েতুল্লাহকে আমরা একটা বই উপহার দিচ্ছি। এই বইটার লেখক হলো বর্তমান মাননীয় ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন। তার দফতর থেকে ওনার পিএ পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট তিনি আমার কাছে বইটা পাঠিয়েছেন। বইটা বেশ সুন্দর, কোরআন হাদিসের আলোকে কোরআন হাদিসের দলিল ভিত্তিক ইসলামী বিধিবিধান, একবারে ইমান থেকে নিয়ে বিবাহ থেকে নিয়ে একজন মুসলমানের যা জানা দরকার এরকম প্রয়োজনীয় অনেক বিষয় এখানে চলে আসছে মাশাআল্লাহ। বইটা পাবলিশ করেছে বিশ্ব কল্যাণ পাবলিকেশনস। এই ভাই যেহেতু মনোযোগ দিয়ে কথা শুনেছেন এবং সঠিক উত্তর দিয়েছেন, ওনাকে বইটা আমরা হাদিয়া দিচ্ছি। আলহামদুলিল্লাহ। জি ঠিক আছে, ফি আমানিল্লাহ, জাযাকুমুল্লাহ খাইর।